Ad-Dawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
যারা অসুস্থ আছেন তারা জুমার সালাত হওয়ার পূর্বে তারা কোনো সালাত আদায় করা যাবে না, হারাম বলেছেন। বিষয়টি কতটুকু সঠিক?
আবার বলুন, আবার বলুন, আবার বলুন। আমি
মানে ওনার মসজিদের ইমাম সাহেব বলেছেন যে জুমার সালাত আদায় না হওয়া পর্যন্ত যারা অসুস্থ বাসায় রয়েছে
জি,
তারা কোনো সালাত আদায় করতে পারবে না, মানে মসজিদে জুমার সালাত শেষ না হওয়া পর্যন্ত।
যিনি অসুস্থ, হ্যাঁ, না, কথাটা এইভাবে যদি হয়, এখন এক মসজিদের নামাজ হচ্ছে 1:15টায়, আরেক মসজিদের নামাজ শেষ হলো 1টায়, আরেক মসজিদের নামাজ শেষ হলো 1:30টায়। তো সেই হিসাবে যিনি অসুস্থতার কারণে মসজিদে আসতে পারবেন না, তার উপরে এখন দায়িত্ব হলো তিনি জোহর সালাত আদায় করবেন। এই জন্য নামাজের ওয়াক্তের ভিতরে ঢুকে গেলেই নামাজ পড়তে পারবেন। যদি এটাই হলো, যেহেতু উনি অসুস্থ, উপরে এখন আর জুমায় যাওয়া, যখন জুমা নামাজ আদায় করতে হলে জামাত শর্ত, মসজিদে যেতে হবে। তিনি অসুস্থতার কারণে বাড়িতে যখন আছেন তখন তিনি বাড়িতে জোহর সালাত আদায় করে নেবেন, আজান দেওয়ার পরে আদায় করে নিতে পারেন ইনশাআল্লাহ, এটা বলে আমি মনে করি। আল্লাহু আলাম।